বিশিষ্ট লেখক গবেষক আলেম এম মোহাদ্দিস মাওলানা জাইনুল আবেদীন হাফিজ আউয়ালা এই মুহূর্তে তার আলোচনা স্থাপন করছেন দুজন আলোচকের পরেই আমাদের মাকলেবের নামাজের বিরোধী ঘোষণা করব আমরা আসলামদুল্লি রফিলা আল্লাহিন ও সাল্লাহত সাল্লাহ আলা আশির রফি আল্লাহ ইয়াফিল মুসলিম আলাহ আলিহি আজ মাইন অনেকটা আখেরি মোনাজাতে পরে আলোচনার মতো বিষয় হজরত আল্লামা থার আলী রাহেমাহুল্লাহ জীবন ও কর্ম অবদান শীর্ষক গ্রন্থের আজকের এই মূরক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অতিথিবৃন্দ এবং প্রিয় বন্ধুরা আমার সৌভাগ্য হয়েছে মৌলানা শফিক রহমান জালালাবাদি দামাদ বরকাত হুমের যে মূল উর্দু বই সেটি পড়বার সৌভাগ্য হয়েছে তখন আমরা নানা মাধ্যমে শাহসাব রহমতুল্লাহ আলহী জীবিত ছিলেন আমরা আবেদন পৌঁছানোর চেষ্টা করেছিলাম এটা যে রাজনীতির বাইরে গিয়ে অন্ততপক্ষে ভাষা কেন্দ্রিকতার যে একটা জায়গা আছে সেই জায়গাটায় বসিয়ে জাতীয় পর্যায়ে মাওলানা আারির রাহিমাহুল্লাহ তালাকে আলোচনা আনা যায় আমরা অনুরোধ করেছিলাম যেহেতু এটা এমন একটা বিষয় যে অনুরোধ রক্ষা করা হলে হয়তো আমরা সময় ফুরিয়ে গেলে যে আক্ষেপ করি সে আক্ষেপ করার মধ্যে একটা মজা থাকে হয়তো বা সেই মজাটা থাকবে না এমন কোনো কারণ থাকবে যেটা আমাদের জানা নাই। আমাদের অনুরোধ এটা রাখা হয়নি যে বাংলা ভাষা নিয়ে আমাদের দেশে এত কিছু হয় এই বইয়ে মনোনয় জাল্লাবাদী দমবর কাথুম এনেছেন যে কোনো রাজনৈতিক সংগঠন সংগঠন হিসাবে সর্বপ্রথম মরণা আর থালালি রাশি মাহুল সংগঠন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার পক্ষে দাবি জানিয়েছে এর আগে অন্য কোনো সংগঠন এই দাবি জানায়নি এই বই সকলের মতো আমিও বলবো বিশেষ করে আমাদের এই সময়কার সাপনিক তরুণরা যেন পড়ে এই বই পড়ার দ্বারাতে একটা অসুবিধার সৃষ্টি হবে অমীমাংসিত কিছু প্রশ্ন আমাদের তরুণদের মনের ভেতরে সৃষ্টি হবে আমরা মনে করি সেই প্রশ্ন সৃষ্টি হওয়া দরকার মরানা আথার আলী রাহিমুল্লাহ তে যে সময়টাতে রাজনীতি করেছেন পার্লামেন্টে গিয়েছেন ছত্রিশ জন সদস্য নিয়ে গিয়েছেন এমন না যে পদটা মসৃণ ছিল মরানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহআর কাছে শোনা একটা কৌতুক বলি আপনাদেরকে মরানা আহার আলী রাহিমহুল্লাহ তে আলা পাশ করে যখন সংসদে গেছেন তখন তাকে অনেকটা বিব্রত করবার জন্য তার পাশে একজন মেয়ে সদস্যের ছিদ দেওয়া হয়েছে তিনি বিব্রত হবেন মরানা আল রাহেমাহুল্লাহ তিনি তো যুদ্ধ করে সে পর্যন্ত গিয়েছেন আর আমরা জানি যে রাজনীতিতে শুধুমাত্র লেঠেল যুদ্ধটাই যুদ্ধ না এখানে বিচক্ষণতা এবং বুদ্ধিভিত্তিক যুদ্ধটা কেমন যে মরানা থালিল রাহে তালা প্রেসিডেন্টের আলোচনার উপর ধন্যবাদ প্রস্তাব দিতে গিয়ে বলেছেন যে আমি স্পিকার আপনার মাধ্যমে প্রেসিডেন্টকে বিশেষ করে এই কারণে ধন্যবাদ জানাই যে আমি একজন সদস্য আমি যে পান খাই এটা আপনারা লক্ষ্য রেখেছেন এবং আমার ঘরে পান বানায় দিত একজন মাদি আসুন কৌশল করে তিনি ওই শব্দ ইস্তেমাল করেছেন যে এখানে যে আমার ফান বানায় দেওয়ার জন্য আমার বাসায় একজন মাগির সিদ্ধ দিয়েছিল এই জন্য আপনাদের ধন্যবাদ জানাইতাম তিনি আন্দোলন করে এই মহিলাকে হটাবেন কি মহিলা সঙ্গে সঙ্গে পালিয়েছে এটা একই সঙ্গে কৌতুক একই সঙ্গে রাজনৈতিক বিচক্ষণতা এবং একই সঙ্গে পরিবেশ যে সময়টাতে তিনি হিরো হিসাবে রাজনীতি করেছেন সেটা মসৃণ ছিল না তিনি বিপ্লব করে শেষ চেয়ারটাতে যখন বসেছেন সেখানেও তার প্রতিপক্ষ ছিল এবং সেটাও তার কণ্টকপূর্ণ একটা জায়গা ছিল এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আলী থারিমাহুল্লাহ তালা প্রথম মোকামারুল ইসলামিয়াল ইসলামিয়া নামে বাংলাদেশের সবগুলো কৌমি মাদ্রাসাকে সংগঠিত করবার চেষ্টা করেছেন তার অনেক পরে স্বাধীনতার পরে এসে ব্যাপার তৈরি হয়েছে কিশোরগঞ্জে থেকে তখন জাতীয় দৈনিক বের করেছেন বরুণার মরণাল রহমান সাহেব সেখানে প্রেস জাতীয় দৈনিক বানাবার জন্য উদ্যোগ নিয়েছেন তারা রাজধানীতে ছিলেন না এই যে জায়গাগুলো এই জায়গাগুলো আমাদের তরুণদের মনের ভেতরে অনেকগুলো প্রশ্ন সৃষ্টি করবে আমরা মনে করি এই প্রশ্নগুলো উঠে আসা প্রয়োজন হয়তো সমাধান নেই কিন্তু শত বছর পরে হলেও হয়তো সমাধান আসবে বিজয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা সেটা হলো অতীতের ইতিহাস মোরানাদ্লাবাদী সাহেব তাকে আমরা সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই যে তিনি ইতিহাস তুলে এনেছেন কিন্তু এই ইতিহাসে কিছু ভয়ঙ্কর তথ্য আছে যে আমরা এই বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি এবং আমাদের ঘরানার ইতিহাস ঐতিহ্য নিয়ে আলোচনা করি যদি জরিপ করা হয় আমাদের ঢাকার সচেতন যারা খুব ভালো ফলাফল করে বেফা খাইয়া থেকে পাশ করেছে আমার মনে হয় না যে তারা মরনা আথার আলী সাহেবের নাম শুনে বড় হয়েছে এই দায়টা সরকারকে দিয়ে আমরা বেঁচে যেতে পারি না এই সুযোগটা আমাদের নাই এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে যে আমরা আমাদের এই রাজনীতির ইতিহাসটা যেখান থেকে চর্চা করি জানি শুনি এই শব্দটা আসতে বলছি আমি সেটা অনেকটা হারু রাজনীতি আমরা নির্বাচন করি ভোটে জয়ী হওয়ার জন্য করি হই না তা হেরে যাওয়ার স্তম্ভের উপর দাঁড়িয়ে কেউ জিতে যাওয়ার কল্পনা করতে পারে না অথচ এই বাংলাদেশে কিভাবে কেন পারি না এই প্রশ্ন এই বই আমাদের পাঠকদের সৃষ্টি করবে আমাদের পাঠকদের মধ্যে এই প্রশ্ন সৃষ্টি করবে যখন আসবাব ছিল না তখন জাতীয় দৈনিক করা গেল প্রেস করা গেল তখন সংসদ সদস্য হওয়া গেল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যার সামনে হাঁটু ভেঙে বসতেন এখন আমাদের সেই ঐতিহ্য কেন হারিয়ে গেল কথা আসে যে এখন তো আর সেই মানুষ নাই আমি খুব বিনয়ের সঙ্গে বলবো শেখ মুজিবও তো নাই তার আওয়ামী আছে না জিয়াউর রহমানও তো নাই তার বিএনপি আছে না আজকে বাংলাদেশের যে মানুষ যে পরিস্থিতি এবং মানুষের যে মাপ সেই মাপকে নেতৃত্ব দেওয়ার মতো অবশ্যই মানুষ এদেশে আল্লাহ এখন রেখেছেন আমি মনে করি এই বয়ের ভেতরে সেই নেতৃত্ব উঠে আসার কিমি আটাও রাখা আছে ওবায়দুল্লাহ সাহেবকে অনেক ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ আসসালাম আলাইকুম